এটা বানালাম জিরা রাইস, হচ্ছে বাসি ভাত দিয়ে, রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়ে নিলাম জিরা রাইস। কীভাবে বানালাম চলো দেখিয়ে দিই। একটু জিরা রাইসটা বানিয়ে নিলাম, তার সাথে একটু পনির আর আলু পোস্ত ছিল সেটা দিয়ে খাচ্ছি। রাতের বেঁচে থাকা ভাত কীভাবে খাবো সবসময় চিন্তা থাকে, ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে খাও, দেখো খুব ভালো লাগবে সহজ পদ্ধতিতে। নিয়ে নিয়েছি রাতের বেঁচে যাওয়া ভাত, তেল গরম বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, ভালো করে ভাজা হয়ে গেল। দিয়ে দিলাম হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা টমেটো আর কালকে রাতের বেঁচে থাকা বাসি ভাতটা দিয়ে ভালো করে তেলের মধ্যে নুন, হলুদ আর একটু হচ্ছে ব্ল্যাক পেপার গুঁড়ো মানে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
ये है ब्लैक पेपर है थोड़ा सा देख लो।
আর নামানোর সময় একটুখানি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব। খেতে জাস্ট দারুণ লাগে। মানে আমরা সবসময় ভাবি কীভাবে খাবো, এইভাবে খেলেই ভালো লাগে। হচ্ছে একটু পনিরের তরকারি ছিল, একটু পনিরের তরকারি আর আলু পোস্ত আছে, তাই দিয়ে খেয়ে নেব। আমরা সবসময় এটাই ভাবি যে রাতের বেঁচে যাওয়া ভাত কী করব, ফেলে দেবো, নষ্ট করব। এইগুলো না ভেবে চটজলদি এরকম করে বানিয়ে নেবে, কিচ্ছু লাগবে না, ডিম টিম কিচ্ছু লাগবে না, একদম দারুণ। তোমরা চাইলে এটা ডিম দিয়ে, আলু পেঁয়াজ দিয়েও, গাজর ক্যাপসিকাম বিনস দিয়েও ভাজা ভাজা করে চাউমিনের মতন করে ফ্রাইড রাইসের মতন বানিয়ে খেতে পারো, বা এরকম জিরা ফোড়ন দিয়ে জিরা রাইস হিসাবেও বানিয়ে খেতে পারো। খেতে জাস্ট দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।